নমস্কার সবাইকে, আজ হচ্ছে 1432তম নববর্ষ। তো সকলকে নববর্ষের অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা, বড়দের প্রণাম এবং ছোটদের এবং সমবয়সীদের আমার অনেক ভালোবাসা জানিয়ে আজকের এই ব্লগটা, নববর্ষের ব্লগটা শুরু করছি। সময় এখন হচ্ছে 3টে, দুপুর 3টে। সেই সকাল থেকে ঘর গোছাতে অনেকটা সময় লেগে গেছে, কারণ বাঙালি, প্রত্যেকটা বাঙালি আজকের দিনে একদম ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। আজকের দিনে সবাই ঘর পরিষ্কার করতে লেগে যায়, যদিও 2-3 দিন আগে থেকেই ব্যাপারটা শুরু হয়ে গিয়েছিল। আর ঘর পরিষ্কার দেখতেও ভীষণ ভালো লাগে। তাছাড়াও আমাদের বাড়ির সামনে মেলা হয়, সন্তোষী পুজো হয়, তোমরা তো সবাই জানো, যারা আমার পুরনো সাবস্ক্রাইবার বা যারা আমাকে অনেক দিন থেকে চেনো জানো। তো আজকে মেলা হবে, তার সাথে বাড়িতে দুপুরবেলাও আমার দিদিরা আসবে, খুব মজা হবে। পুরো দিনটা আমি তোমাদের সাথে শেয়ার করব, আশা করছি তোমাদের ভালো লাগবে। দুপুরবেলায় তো কেউ অতটা কাজ করে না, মানে মেলা বসানোর কাজ, কিন্তু একটু যেহেতু সূর্য মামা আস্তে আস্তে একটু রোদ্রের তাপটা কমিয়েছে, তার জন্যই দেখো এখানে সবাই সবার দোকান লাগাচ্ছে, অলরেডি শুরু হয়ে গেছে। মেলাটা যেহেতু মাত্র একদিনের জন্য হয় না, কিন্তু মানে কি বলবো, মানে মনে হয় এই শুরু হলো এই শেষ হয়ে গেল। এই দেখো, এই তো দেখতে পাচ্ছ যে মেলা বসাচ্ছে, এক্ষুনি দেখবে মেলা শেষ হয়ে যাবে। একদিনের জন্য হয়, এটাই খুব দুঃখ, কিন্তু একদিনের জন্য হয়, তাও আবার পয়লা বৈশাখের দিনে হয়, তো প্রচুর ভিড় হয়, প্রচুর মানে প্রচুর ভিড় হয়। তোমরা সন্ধ্যাবেলা দেখতেই পারবে কতটা ভিড় হচ্ছে না হচ্ছে। আর হ্যাঁ চলো, এই ঘরটার কথা কার কার মনে আছে আমি দেখব। এই ঘরটা মানে কি বলবো, একদম প্রথমে আমি সুন্দর করে এরকম সাজিয়েছিলাম, স্টিকারটা বসিয়েছিলাম। এই ঘরটায় সেইভাবে আর আসাও হয় না, কেউ থাকেও না, এইভাবেই জাস্ট আছে। আজকে সুন্দর করে গোছানো হয়েছে। আর এখানে হচ্ছে সর্দিদির বিয়ের যত গিফট আছে, এখানে তো কিছুটা আছে, খাটের তলায় আছে, এখানে আছে, এখানে গিফট ফিফট রাখা হয়। তো এই যে ঘরটা, আমি না একদম ঘুমিয়ে পড়েছিলাম, আর যদি না ঘুমাতাম তাহলে হতো না, মানে আর শরীর দিচ্ছিল না। যাই হোক, এখন রেডি হব, মোটামুটি 6:30 মতো বাজে। অলরেডি মেলায় ভিড় হতে শুরু হয়ে গেছে, তো চলো রেডি হয়ে আবার দেখা হচ্ছে।
তো আমি রেডি হয়ে গিয়েছি, আর এই হচ্ছে আমার লুক। সাগ্নিক আসুক, ও এখনো আসেনি, ও এলে আমি ফুল লুকটা দেখাবো। আর আমি হ্যাপি উইথ my look. তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। একদম সিম্পল মেকআপ করেছি এই যে। তো ও আসুক, নেল পলিশ পরেছে ওর জন্য এইভাবে কথা বলছি। ও আসুক, তারপর আমি দেখাচ্ছি। এখন আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে ওদের বাড়িতে, কারণ মানে ওদের বাড়িটা হচ্ছে মেলার একদম শুরুতে, আর আমাদের বাড়িটা হচ্ছে একদম মেলার। এই এটা জ্বালাতে বল, এটা জ্বালাতে বল, যা। কে সাগ্নিকের ওপর আমি রাগ করব না কি করব আমি জানি না, মানে এতক্ষণ হয়ে গেছে। ঘুরতে যাবে? ঘুরতে যাবে? চলো। এতক্ষণ হয়ে গেছে, ও এখন এসছে। সে কখন থেকে ফোন করে করে, আর কি বলে গরম লাগছে বেশ। বছরের দাঁড়াতে যাবে না, বছরের প্রথম দিন বলে রাগটা আর কন্ট্রোলে করলাম, আর বাড়ালাম না, কারণ এখন 8:30 বাজে, এখন ইনি এসছে।
দাঁড়াও বাবা, ভিড় আছে, আনছে
আর মেলায় ভিড় দেখেছিস?
তো, সাজতে হবে না?
হ্যাঁ সাজতে হবে, ঘড়ি পড়েনি এইদিকে
আরে ভুলে গেছি, বের করে রেখে চলে এসেছি।
ঝুলে আছে। কেমন লাগছে আমার?
হেভি, এত সুন্দরই লাগছো যে মানে জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে।
ভাই এই সবার সামনে এসব বকিস না।
ওই প্যান্ডেলে ওরকম আলো জ্বলছে তো, সেরকম তোমাকে দেখার পর আমার মনেও পুরো চিংমিং চিংমিং আলো জ্বলছে।
হ্যাঁ এই তুই থাম।
ওই দেখ।
ভিড়টা দেখো শুধু, এক পা এগোতে পারছি না। আর এই যে বাড়িতে সবাই ভেতরে বোধহয়। না না পরে খাবো, পরে খাবো। আর হ্যাঁ এসছে দেখো, এই প্রথম কাকু কাকিমা আমাদের মেলা এসছে। আমাদের বাড়ি এখন যেতে পারবে না, ঠেলতে কাকু এখানেই আসতে চাইছে না এত ভিড় দেখে। আজকে কিন্তু কাকিমাকে মানে তোর দিদি লাগছে, মনেই হচ্ছে না এত বড় ছেলে আছে, মনে হচ্ছে এইটুকু একটা ছেলে আছে তোমার, বুঝলে বুঝলে?
এত বড় মেয়ে, এত বড় ছেলে।
কাকিমাকে এই যে চুড়িদার সেটটা দিয়েছো, এটা পয়লা বৈশাখে দিয়েছি, কেমন পছন্দ হয়েছে বলো বলো? ভালো। চলো।
নাও নাও, কিচ্ছু খেতে চায় না, কিচ্ছু খেতে চায় না।
ওই তোমরা নাও, আমি খাবো।
কত খায় না। তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? কাকুকে খাওয়াচ্ছ? একটা করে মিষ্টি, একটা করে মিষ্টি খাওয়াচ্ছে। কি
দাঁড়ালে কিছু মনে হচ্ছে দেখো।
কি এটা না কিচ্ছু খায় না তো।
সবেতে ধরো। হ্যাঁ এবার একদম
ওদের ঘরে দে।
হ্যাঁ
সব খেতে হবে।
আমি বাইরে গেলে খাই, জিজ্ঞেস করো ওকে।
চিকেন বাদে সব। কি কি হলো?
বাবার কাছে
কাকু কাকে কিনে দিয়েছে? দাদুকে? ছেড়ো না, ছেড়ো না, ভালো লাগছে এখন, ছেড়ো না, রাতে রাতে রাতে। না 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 না
আমি নিয়ে
কাকু, এই যা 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 যা, ও ছাড়বে, ওর এটাই মজা। চিস খেলনা, ও কিনেছে খেলনা। দুধ দুজনে সেম সেম হয়ে গেছে আজকে। বাড়ি চলে যাবো চলে যাবো করছি, যেতে দিইনি, এখন আমাদের বাড়িতে নিয়ে যাচ্ছি। চলো। কাকা কাকি আমার জন্য কি সব কিনে এনেছে, আসতে কি কিনেছে দেখি। এই দেখো সাগ্নিক একা গিয়ে আমার জন্য এটা কিনে এনেছে, কি সুন্দর লাগছে। আগে ছিল একটা, নষ্ট হয়ে গিয়েছিল, আবার দিল। আজকে এরা দুজন ম্যাচিং ম্যাচিং করেছে, নতুন বরকটে পড়েনি। কি গো তাকাও। হলো দাদু কটা?
আয় আয়
এই নিয়ে পাঁচখানা। হ্যালো,
আমাদের এখানে বাড়ি।
ও আচ্ছা ঠিক আছে। কেউ কি মারছে ওখানে? ওটা কেউ কি মারছে গো?
আয় আয়, জাম্প কর, জাম্প কর, আয়।
এই দেখ
দুষ্টুমি খালি। কি বলছো?
কোনটা নেবো বল?
কি পছন্দ হয়েছে?
যদিও আমি ব্যাগে টাকা
ব্যাগ নিয়ে যাবে কোথায়?
মেলা শেষের পথে এখন এসছি ঘুরতে।
যেটা ছাড়া মেলা ইনকমপ্লিট সেটা এখন খাচ্ছে এই লাস্টে এসে। আর ওকে একটু দে, একটুখানি, একদম অল্প। ও মিষ্টি খেতে কি ভালোবাসে। তোমার সাথে আমার ছবি তোলা হয়নি, তুলবো তোমার সাথে আমার। হ্যাঁ, সারাদিন রান্না করতে করতেই হয়ে গেল, তোমার গলার চেন পড়েনি।
ওর গলাটা খালি ছিল।
লাস্ট একটা ছবি তুলবো, ঠিক আছে? সবাইকে খাইয়ে দাও। হ্যাঁ হ্যাঁ
সরে এসছে সবে এখানে ফেলে দিচ্ছি।
হয়েছে। এখন আমরা খেতে বসেছি ফাইনালি। কি হলো তোর? ভয় পাচ্ছিস কেন ওকে? আর এই যে মা সেই সকাল থেকে রান্নাই করে গেছে। রাইস, এখানে হচ্ছে চিকেন, মানে চিকেন এখানে আছে, এটা আলুর দম, মিষ্টি ফিষ্টি সব আছে না। খাওয়া দাওয়া সব আমাদের কমপ্লিট, এবার ফ্রেশ হবো। আর সাগ্নিকরাও এবার বাড়ি যাবে। আর আজকে হচ্ছে মঙ্গলবার, ঠিক পরের মঙ্গলবার এই সময় আমার জন্মদিনও এইভাবে শেষ হয়ে যাবে। এরম করতে করতে আমরাই কোন দিন শেষ হয়ে যাবো।
এই জি,
কি সব ভুলভাল কথা বলছি, কিন্তু এটাই সত্যি কথা না, কি তাড়াতাড়ি দিন চলে যায় না। যাই হোক, এই যে সবার থেকে মিষ্টি চেয়ে বেড়াচ্ছে এইটা।
থামস আপ খাবে? এটা তো স্প্রাইট তো।
গুটো গোটো গতা খোকা।
খাও।
টাটা,
তোমাকে খেতে বললাম।
শুভ নববর্ষ।
জল আছে তো, ফ্রিজে আছে।
শুভ নব বৈশাখ, শুভ নন্দন, অভিনন্দন যদি হতে পারে তাহলে শুভ নন্দন হতে পারে। এটা আমার খুব ভালো আছে।
আজকে KKR বাজেভাবে হেরে গেছে, ওর জন্য আমার মন
95-তে অল আউট, মানে সিএসকে বাজে খেলছে মানলাম, আগের দিন তো খুব ছেড়েছিল, মানে ভিডিও দিয়েছিল যে সিএসকে এ বাবা, আজকে তো 95-তে অল আউট। আমাদের সিএসকে তাও কোনোদিনও 95 মানে 100-র নিচে অল আউট হয়নি।
হয়েছে, শান্তি পেয়েছিস?
শান্তি পাওয়ার কি আছে, এটা বাজে।
ঠিক আছে, যাও এবার।
আবার একজন বলেছিল যে এখনো রাসেল আছে, ম্যাচ বেরিয়ে যাবে, 31 বলে 15 রানের দরকার, হাফ।
ঠিক আছে, যা যা যা, একে ভাগাইতে দাঁড়াও। সো চলো আজকের এই ব্লগটা এখানেই এন্ড করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা।